মিরপুরের মোস্ট হাইপ রেস্টুরেন্ট মিট বক্সে চলে এসেছি তাদের মিট বক্স, পাশাপাশি তাদের অন্যান্য খাবারগুলো ট্রাই করার জন্য। প্রথমেই আমরা নিয়ে নিয়েছিলাম কর্নডগ 150 টাকা দিয়ে। আর এই কর্নডগটা দেখতে কিন্তু অনেক বেশি প্রিমিয়াম লাগছিল। এটা যখন ভাঙছিলাম, বিশ্বাস করেন এটার ভিতর থেকে এত পরিমাণে চিজ বের হচ্ছিল, ও মাই গড! আর এটা যখন মুখে দিলাম ভাই, এইটার যে স্বাদ জাস্ট কিছু বলার নাই। এত মজার কর্নডগ আমি মনে হয় এই ফার্স্ট টাইম খেলাম। তারপর আমরা যেই খাবারটি অর্ডার করেছিলাম সেটা হচ্ছে মিট বক্স। এটার প্রাইস ছিল 120 টাকা। এই ক্লাসিক মিট বক্সের লুকিং দেখেই তো জাস্ট আমার মাথা নষ্ট। আর যখন মুখে দিলাম ভাই, এই মিট বক্স আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশের মধ্যে সেরা একটি মিট বক্স। কেননা এই মিট বক্সের ভিতরে ছিল প্রচুর পরিমাণে সসেজ ও চিকেন। এখন আমরা যেই আইটেমটি ট্রাই করব এটা হচ্ছে 99 টাকার একটি rice bowl, fried chicken rice bowl. আর চিকেন ফ্রাইটা দেখেন কত বড় সাইজের একটা চিকেন। আর এই চিকেনটা যখন কামড় দিলাম, বিশ্বাস করেন উপর দিয়ে পুরোই ক্রিস্পি ছিল আর ভিতর দিয়ে অনেক বেশি জুসি ছিল। আর রাইসটা যখন মুখে দিলাম, ও হো, এইটা তো পুরাই ফ্লেভারফুল একটা রাইস। এই রাইসটা আমার কাছে অসাধারণ লেগেছে। ফ্রাইড চিকেনের এত সুন্দর একটি রাইস বল মাত্র 99 টাকায়, আমার তো অবিশ্বাস্য মনে হয়েছে। এই রাইস বলটি অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি এই রাইস বলটি অনেক ভালো লাগবে। এখন আমার হাতে যেই রাইস বলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে BBQ chicken rice bowl. Just chicken দুইটাকে সসি করে দিয়েছে। আর রাইস বলটি দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। যখন রাইসটা মুখে দিলাম, রাইসটা কিন্তু আমার কাছে সেমই মনে হয়েছে, কারণ ওখানকার ম্যাক্সিমাম রাইস বলের রাইস সেম কোয়ালিটির স্বাদ থাকে। বাট চিকেনটা যখন মুখে দিলাম, বিশ্বাস করেন এই চিকেনটা এত মজা ছিল যেটা আমি আপনাদের বলে বুঝাতে পারবো না। আর এটা আমি মাস্ট রিকমেন্ড করলাম আপনাদের জন্য, আপনারা অবশ্যই এই বিবিকিউ চিকেন রাইস বলটা ট্রাই করবেন। আর এখন আমার হাতে যেই রাইস বলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিলি চিকেন রাইস বল। যারা একটু গ্রেভিযুক্ত রাইস বল পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে, কারণ এটা যখন আপনি মুখের ভিতরে মেল্ট করবেন তখন একটা জুসি জুসি ভাব দিবে। যাই হোক, এখন পর্যন্ত যতগুলো রাইস বল খেয়েছি সব থেকে বেস্ট লেগেছে বিবিকিউ রাইস বলটাই। আর মিট বক্সে যেহেতু এসেছি, মিট বক্সটা তো অবশ্যই আপনার মাস্ট ট্রাই করবেন, কারণ এটা কিন্তু জোস ছিল।
এত গরম গরম খাবার খেতে খেতে আমার গলা পুরা শুকায় গেছে। যাই হোক, তাদের একটা কোল্ড কফি নিয়েছিলাম, চকলেট কোল্ড কফি। আর এইটা যখন চুমুক দিলাম, আমি পুরো রিফ্রেশ হয়ে গিয়েছিলাম। আর এই কোল্ড কফিটা অনেক বেশি মজা ছিল। যাই হোক, ওভারঅল মিট বক্সে আমি যদি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি, তাদের প্রতিটি খাবার আইটেমই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মিট বক্সে গিয়ে অবশ্যই এই মিট বক্সটি ট্রাই করবেন। আর কষ্ট করে আমার পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।